নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার 2nd November. আমার বাড়ির পাম্প খারাপ হয়ে যাওয়ায় আমরা সবাই মিলে এখন যাচ্ছি বাপের বাড়িতে। ওখান থেকেই যাব টলিগঞ্জ কবরস্থান। এই যে নতুন বাজারে আমার বাপের বাড়ি, এখানে চলে এসেছি। আজ 2nd November, প্রত্যেক বছর এই দিনটাতে আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা কবরস্থানে বাতি জ্বালাতে যাই। এটি আমাদের পাড়ার পুজো, জগদ্ধাত্রী পুজো, ঠাকুর এখনও রয়েছে। জ্যাসলিন যাচ্ছে আগে। আমাদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে এবং সেখানে ব্রিজের কাজ চলছে, দুটো পার্কে একত্র করার জন্য অনেক দিন থেকেই প্রায় চলছে। এই যে চলে এসেছি বাড়িতে। এখন আমার বাড়ির মুরগিগুলো ঠিক যেন সিকিউরিটি গার্ডের মতো আমাদের গেটের সামনে চিৎকার করতে থাকে সারাদিন ধরে। তো ওই যে ছোট ছোট মুরগিগুলো দেখলে, ওগুলো নতুন এসছে এবারে। তো জ্যাজিকে এখানে এসে তো ওর খেলার সেরকম কিছু নেই, আর ও বোর হবে, টিভিও নেই, তাই জন্য আমি একটু মাটি দিয়ে ভালো করে কাকড় বেছে ওকে মাখিয়ে দিচ্ছি। ও এগুলো নিয়ে একটু ব্যস্ত থাক জিনিসপত্র বানানোর জন্য। ক্লে আনিনি, তো এগুলো প্রথমবার ও মাটি মেখে কিছু বানানোর চেষ্টা করবে। আর আমি ওদিকে মায়ের হাতে হাতে একটু করে রেডি করে দিই, কারণ অলরেডি 12:30 বাজতে যাচ্ছে। এরপরে আমাদের তাড়াতাড়ি করে বেরিয়ে আবার যেতে হবে, সেই জন্য মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আজকে করবে লাউ ডাল আর হচ্ছে আলু পোস্ত। তো মা ওদিকে রান্না উনুন ধরিয়ে রান্না করতে করতে শুরু করেছে। আমাদের তো কাঠের জালে রান্না হয়, তো খুবই ফাস্ট হয়, তো তার জন্য জোগাড়টাও তাড়াতাড়ি করে গুছিয়ে রাখতে হয়। তো মা ওদিকে লাউ কেটে ডাল বসাচ্ছে, আর আমি এদিকে আলু কেটে আলু পোস্তর জন্য রেডি করছি। কেটে কুটে ধুয়ে মাকে গুছিয়ে দিয়ে দিলে মা রেডি করে নেবে। তো চলুন আমি তাড়াতাড়ি করে কাটা আলুগুলো সব বারান্দায় বসে কেটে মাকে ধুয়ে টুয়ে দিয়ে আসি। আপনারা তো জানেন আমার বাড়ির পাম্প খারাপ হয়ে গেছে বলেই এখানে চলে আসা, না হলে গতকাল রাত্রিবেলাতেই মাদের ডেকে নিয়েছিলাম আমার বাড়িতে যে ওখান থেকেই সবাই একসাথে যাব, কিন্তু সেটা আর হলো না, চলে আসতে হলো এখানে। তো আমরা যতটুকু জল ও বাড়িতে ছিল আমি আর জ্যাসলিন স্নান করে চলে এসেছি। আলু পোস্তর জন্য আলু সব পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার ওটা মাকে দিয়ে দেব। দিয়ে আমরা রান্না হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে নিয়ে বেরিয়ে পড়ব। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, বেরিয়ে পড়লাম আমরা। আমি, সুইটি, জ্যাজি আর মা যাব, একটা ক্যাব বুক করে নিয়েছি, ক্যাবে করে চলে যাব, আর দুই ভাই চলে যাবে বাইকে করে। তিনজন আমাদের রয়েছে, মা, বাবা, দাদু আর দিদা।
কবরস্থানে, তাদের উদ্দেশ্যে বাতি জ্বালাবো এবং আশেপাশে যে সমস্ত কবরগুলো পড়ে থাকবে, যাদের কেউ আসে না, সেখানেও একটু প্রার্থনা করে একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে দেওয়া আর কি। চলে এসেছি টলিগঞ্জ উত্তম কুমারের স্ট্যাচু ক্রস করে চলেছি এগিয়ে। দেখবেন আজকে ওখানে কেমন মেলার মতো ভিড়। চলুন আজকে আপনাদের দেখাবো 2nd November আমাদের মৃতদের পর্বদিনে কি করি আর কি হয়। চলুন সঙ্গে দেখতে থাকুন। ওই যে ভিড় দেখতে পাচ্ছেন, এই যে নেমে গেছি আমরা। দেখুন রাস্তার দুপাশে মেলার মতো দোকান বসেছে, লোকের ভিড়, প্রচুর লোক। আজকের দিনে সবাই তাদের প্রিয়জনদের সঙ্গে একটুখানি দেখা করতে আসেন। দেখা বলতে তাদের স্মরণ করে তাদের জন্য তাদের প্রিয় জিনিস নিয়ে আসেন, ফুল মালা দিয়ে তাদের কবরস্থান সাজায় এবং তাদের সাথে অনেকটা সময় তাদের সঙ্গে কাটিয়ে আবার একটা বছরের জন্য বিদায় নেয়। তো এখানে দেখো কত লোকের ভিড়, কত অসহায় মানুষের ভিড়। তারাও এই দিনটির জন্য অপেক্ষা করে যে এখানে পরিবার থেকে আসবে সবাই এবং তারাও কিছু পাবে। প্রচুর গাড়ি, বাইক, স্কুটি সব রাখা। এটা আমাদের টলিগঞ্জ কবরস্থান, ঠিক বাঙুর হসপিটালের একদমই পাশের গলিটাতে, পেছন দিকটায় হচ্ছে আমাদের এই কবরস্থান। আজকে সকাল থেকে শুরু করে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে। স্পেশাল ব্যবস্থা করা হয়েছে, পুলিশ গার্ড দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং জঙ্গল হয়ে যায় পুরো বছরে, সারাটা বছর জঙ্গল হয়ে থাকে। বর্ষার জলে আগাছা প্রচুর হয়, কিন্তু ঠিক এই 2nd নভেম্বরের আগে সেগুলো আগাছা পরিষ্কার করে দেওয়া হয়, যাতে পরিবারের লোকজন এসে এখানে অসুবিধা না হয়, সবাই সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে। তো এই যে রাস্তার পথে আমার দিদার কবর দেখা হয়েছে। তো দিদার কবরটা একদম সামনেই, গেট থেকে ঢুকেই। তো এখানে একদম যাবার সময় এখানে আমরা ফুলমালা জ্বালিয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো
আজ অনেক পরিচিত মানুষের সাথে দেখা হচ্ছে, দেখা হবে, কারণ যাদের সাথে বহু বছর কোনো দেখা নেই, কথা নেই, তাদের সাথেও আজ দেখা হবে। তো চলুন এগিয়ে যাই।
চারিদিকে দেখছেন কত মানুষ, কত কত মানুষ তাদের প্রিয়জনদের সঙ্গে একটিবারের জন্য তাদের স্মরণ করতে চলে এসেছে। আর এই বিল্ডিংটা দেখুন,
হেক্টরের আজকে অফিস আছে, তাই ও ভিডিও কলে আজকে আমাদের সাথে থাকছে। প্রত্যেকটা কবরে ভিডিও কলেই শ্রদ্ধা জানাবে।
এটা আমার বাবার কবরস্থান, এই যে লেখা আছে অ্যান্টনি মণ্ডল। তো এখানে আমরা একটুখানি প্রার্থনা করে ফুল, মোমবাতি, ধূপকাঠি সব জ্বালিয়ে আমরা চলে যাব আমার দাদুর কবরস্থানে। তো প্রচুর লোকজন এসছে, অনেকে তো পাশে কবরস্থান, কবরের পাশে তাদের প্রিয়জনদের পাশে বসেও পড়েছে। বসে পড়ে অপলক দৃষ্টিতে সেই কবরের দিকে তাকিয়ে আছে যে একটি বার যদি আর দেখা পেতাম, কিন্তু তা তো সম্ভব নয়। তো তবু এটুকু শান্তি যে এই জায়গাটায় আমাদের সেই প্রিয় মানুষটা আছে যাকে স্মরণ করা যেতে পারে এসে। তো চলো এখন আমরা যাচ্ছি আমার দাদুর কবরস্থানে। ওখানে কিছুক্ষণ প্রার্থনা করার পরে আমরা বেরিয়ে পড়ব। আর দিদার কবরস্থানেও সেমভাবেই আমরা করে নিয়ে ধরবো বাড়ি ফেরার পথ, কারণ আমাদের চার্চেও যেতে হবে সবার উদ্দেশ্যে প্রার্থনা করতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।